হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের NBQ TRAVELER। আজকে একটা নতুন টাইপের ভিডিও বানাবো ভাবছি, অন্যরকম একটা ভিডিও হবে। ভিডিওটাকে না টেনে ভালো মতন দেখতে থাকো। আর এই ভিডিওটা হ্যাঁ
কি অন্যরকম ভিডিও? কি অন্যরকম ভিডিও?
অন্যরকম ভিডিও আজকে হবে।
কি অন্যরকম ভিডিও?
আম মাখা, গরম পড়ছে বন্ধুরা, আম মাখা খেতে হবে আজকে।
তো আম মাখার ভিডিও তো সবাই বানায়, তা তুই এটা আবার অন্যরকম কি?
অন্যরকম মানে কি, আজকে শিবের ঘরে যাবো, শিবের ঘর থেকে আম আনবো।
শিবের ঘর থেকে কেন আমান বা আম না আমাদের ঘরেই আছে গাছে।
তাই কি হয়, আমাদের কাজটা শেষ করুম না।
কি কিপটা, কেন আমাদের গাছেই না আছে, কি দরকার শিবের ঘর থেকে আনার?
ধর পাগল, আমাদেরটা শেষ হয়ে যাবো জলদি জলদি। অল্প কয়টা আম ধরছে, কি দরকার আছে, শিবের ঘর থেকে নিয়ে আসি গা।
কিপটা, মহা কিপটা, ওগুলা পাকায় খাইবা যেন পাকা আম কিনে খাইতে না লাগে না।
ওটা পাকায় খাবো বন্ধুরা, ওইটা আমাদের গাছে মোটামুটি নতুন নতুন ফল ধরছে, তো ওইটা পাকায় খাবো, এখন খাবো না। তো দেখতে থাকো ভিডিওটাকে না
মিথ্যা কথা না কিন্তু, আম ধরছে, অনেকেই ধরছে, চলো দেখামো, চলো। তুমি মিথ্যা কথা কও, চলো। ওই দেখো ওইদিকে, এইদিকে ঘোরাও, এইদিকে ঘোরাও, সামনে যাও।
আমাদের কই আম কই দেখো তো বন্ধুরা, এত বড় গাছটার মধ্যে একটাও আম নাই।
আছে তো। এটা কি?
এই যে দুইটা আম, এই দুইটা আম।
ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে ঝোপাগুলা দেখাও, ওই যে ওখানে ঝোপা, তারপর ওই বাইরে।
থাক বন্ধুরা, আমার গাছের আমটা কেন শেষ করুন, শিবের ঘরে থাকতে ওইখান থেকে নিয়ে আসি গা। এই দেখো আমার আম, এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে এক ঝোপা, এই যে
আমি জানি তোমার ট্যাকটিং এগুলা, তুমি এই যে পাকা আম কিনার ভয়ে এগুলা পাকায়া খাবা।
আমার গাছের আম শেষ করুম না এখন, থাক এটা পরে পরে ইন্টারেস্টিং ভিডিও আবার পরে বানাবো, এখন না। এটা পাইকা একদম পুরো গাছ পাকা আম নামামু। এখন শিবের ঘর থেকে যখন আসে ওখান থেকে নিয়ে আসি গা।
এটা কেন কোনা পয়সা বাঁচাইতে চাও তুমি? কিপটা।
পয়সা কি, চলো কাকিমণিদের ঘর থেকে লঙ্কা তুলি গা।
আগে আম তো নিয়ে আসো বাজার থেকে, শিবের ঘর থেকে আনতে লাগবে না, বাজার থেকে নিয়ে আসো।
আমার কাছেও লঙ্কা ধরছে দেখো বন্ধুরা, পুরা গাছ ভর্তি লঙ্কা, কিন্তু আমাদের কাছ থেকে নিবো না, পাশে পরে কাকিমণির গাছ থেকে নিবো।
ইস রাম,
চলো চলো
কই যাইতেছো ব্যাগ নিয়া?
শিবের ঘরে আমাদের।
ইরাম তুমি সত্যি যাবা?
হ্যাঁ
আমি তো বললাম এমনি মানে ইয়ার কি করতেছো।
না সত্যি যাবো, কি
ইরাম কি অবস্থা, ছি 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 ছি, মানুষের থেকে মানে কি করবো কত, নিজের ঘরে আম গাছ থাকতে মানুষের এখান থেকে আম আনতে যেতেছে।
কি করবো, নিজের আমটা কেন শেষ করুম বন্ধুরা, নিজের আমটা শেষ করুম না গাইস। আমার শিবের ঘর থেকে নিয়ে আসি। শিব একবার বলছে আমাকে, শিব একবার আমাকে বলছে আম লাগলে নিয়ে আসবে চাইবো। আমি ঠিক আছে শিবের ঘর থেকে নিয়ে আসবো, আমার কাছে আম শেষ করুম না। মাথা খারাপ
ও মনে হয় জানেই না আমাদের আম গাছ আছে।
জানে জানে।
কি অবস্থা, গাড়ি নিয়ে যাইতেই আছে দেখ।
টাটা বলতো, টাটা বলতো,
হেই যাইতে লাগবো না।
Bye bye.
ও বড়িয়া বড়িয়া, আজকে শিবশঙ্করের ঘরে এসে বললাম আম নিতে। এই যে আম, কাঁচা মিঠা আম। আরো দুইটা দে, দুইটা দিলে হবো। কই দেখা যেতেছে?
ওই সে কারণে বড় না, সে কারণে তো উপর থেকে পারা যেত অনেকগুলা।
না না লাগবো না অতগুলা।
ওই গাছের ওই গাছের এই সামনেরটা পা।
কি রিয়াকশন কি? শিবশঙ্কর ঘর থেকে আম নিয়ে গেলাম, এখন আম মাখা হবে। আরো গাইস আজকে প্রচুর গরম পড়েছে, এখন জাস্ট ঘরে যাচ্ছি। এই সামনে আমাদের মন্দির, এটা লোকনাথ মন্দির, এটা শিব মন্দির। এখন ঘরে যাচ্ছি, মাখা করে খাবো আর তোমাদের সামনে দেখাবো।
কি তুমি আম নিয়ে আইসাও বললা?
হ্যাঁ, আর কতটাই যখন আনতে গেছি যখন আনবো।
কই কই দেখি দেখি আনছো নাকি?
এই দেখো, এই দেখো।
কি অবস্থা তোমার।
আজকে আমার ছেলে স্কুল থেকে আইসা পড়ছে, দেখো ছেলে কি করতেছে। ওই আমটা নিয়ে কি করতেছস? হ্যাঁ কি করবি?
ড্যান্স করতেছিলাম,
হ্যাঁ হ্যাঁ দাও আম দাও, আমটা নিয়ে আইসা পড়ছে।
ড্যান্স করতেছিলাম।
শোনো, তুমি একা একা বসে আছো, বাবা কই?
হ্যাঁ, ওই বাবা লঙ্কা করতেছে, লঙ্কা।
কি করতেছে? লঙ্কা পাততেছে? কই দেখি তো। কি অবস্থা তোমার! কি তুমি কাকিমুনিদের এখান থেকে লঙ্কা নিতেছো?
হ্যাঁ
হ্যাঁ, নিজের
লঙ্কা না হলে হবো
গাছে এত লঙ্কা রাইখা এখান থেকে লঙ্কা নিতেছে, কি অবস্থা!
না। এই লঙ্কাগুলো টেস্টি, পুরো টেস্টি লঙ্কা।
টেস্টি না, ঘরের গুলা বাঁচাইতেছো। তোমার মতো কিপটা পৃথিবীতে নাই। আনছো পায়রা আনছো, ধুয়া টুয়া কিছু রাখো না, এখন আমার দিয়ে কাজ করাইতেছো না।
এখন কি করবা? আমটা ধুয়ে নিলা?
না ধুয়ে খাওয়ামো তোমারে।
জলদি জলদি মাখো, ভাল লাগতেছে না।
দাঁড়াও, জলদি তো মাখতেছি। এই যে চুরি চুরি করা না, চায় আনা আম, তারপরে কাকিমুনিদের গাছের লঙ্কা, তারপরে জলটা নিজের ঘরের। আর এই চিনি লবণ ঘর থেকে কেন নিছো? পাড়ার থেকে কারার থেকে আনতা চায়া।
ये बड़ी अच्छी बात कही आप।
লেবু পাতাগুলো ধুয়ে নি,
ওইটা দেখো না, মুখে দিয়ে জল পড়ে যেতেছে, জলদি মাখা দাও।
মাখতাছি তো, দাঁড়াও।
আমাদের একটা মোটে ছুলা কমপ্লিট হলো।
তুমি ছুলছো, আমি ছুলছি।
আমি ছুলছি, আমি আমি আমি
হ্যাঁ তুমি ছুলছো, আমি ছুলছি, আমার দিয়ে সব কাজ করাইতেছো।
দেখো এই জায়গায় প্রুফ আছে আমার কাছে।
আমার ছেলে আছে প্রুফ। হ্যাঁ তুমি কি ভাবছো?
কখন দেখা বেচারাটা কাটতাছে, নিজের নাম দিয়ে দিল, এত কষ্ট করে কাটলো।
দুইটাই আমি ছুলা যে।
দুটাই আর এত বেশি খাইতে লাগবো না, তারপরে খালি ল্যাট্রিনে দৌড়াবা আর আসবা, দৌড়াবা আর আসবা। তো আমাদের আম ছুলা কমপ্লিট, এখন এটা দিয়ে খুশি।
খসা খসা জলদি খসা।
তুমি তো
হ্যাঁ,
আমি আটি হয়ে গেছে। উফ মশাও দৌড়তেছে, কি অবস্থা আমার, বিয়া করে লাইফ বরবাদ।
আমার মশা কামড়া, আমার মশা আমরা মশা কামড়া কামড়া পুরো ফুল বানাই দিচ্ছি ভাই।
এমনি দেখো তোমরা, আমি কত পাতলা পাতলা মানুষ, আমরা দিয়ে এত কাজ করা, আর নিজে একটা হাতির মতন দেহ। বুড়া মানুষের আবার আম খাইতে লাগে নাকি? শহরও এখান থেকে ক্যামেরাটা কি মুখের ভিতরে ঢুকাই দিবা?
গাইস আমাদের মা অনেক রাগী হয়ে গেছে।
কেন রাগ হইছে?
তোমার জন্য রাগি হয়েছে তো বিগি বিল্লি।
না তুমি কি ছিপকালি?
জলদি করো জলদি করো,
খাওয়াই দিব,
আর সহ্য হচ্ছে না, জিব্বা দিয়ে জল পড়তেছে।
জল তো পড়বোই, পয়সা দিয়ে তো আর কিনে আনো না।
আর কার কার তোমাদের জিব্বা দিয়ে জল পড়তেছে কমেন্টে বলবা। তোমরা কমেন্টই করো না, কমেন্ট করতে লাগে।
পুরো টক গাইস।
আ করো তো, আ করো, তোমরা আটি শুদ্ধ ঢুকাই তুমি
আহ
খাও এটা।
টকের সমুদ্র।
তো এদিকে এখন আম কাটাকাটি চলছে, তার ফাঁকে ফাঁকে আমি তোমাদেরকে কিছু দেখাতে চাই। চলো আমাদের বাগানে চলো। আমাদের বাগানে দেখবা কত সুন্দর সুন্দর বেগুন ধরেছে, বেগুন গাছ। এই যে এই যে এই যে এই যে বেগুন কই, বেগুন কই, এই যে বেগুন, এই যে বেগুন। আরো দেখাচ্ছি, ওইটা শেষ, এটা পোকা ধরে গেছে।
বেগুন কই, বেগুন কই, বেগুন কই? এই যে বেগুন, এই যে, এই যে, এই যে বেগুন,
এই গাছের নিচে দেখো একদম কত বড়।
এই যে বেগুন,
এটা না একদম নিচে নিচে
একদম নিচে দেখো কই বেগুন, ওই যে, ওই যে, ওই যে বেগুন, ওই যে, হাত যায় না, এই যে, এই যে, এই যে লম্বা দেখো কত বেগুন। আর তোমাদের যদি কারো বেগুন লাগে কমেন্টে জানাবা, আমি ঘরে বেগুন দিয়ে আসবো। যদি লোকালে হও, লোকালে যদি হও, দরকার যদি হয়, এগুলা পুরো ন্যাচারাল, কোনো কিছু সার ভিটামিন কিছু না, একদম ন্যাচারাল। মাটির মধ্যে জাস্ট গাড়ছি, এই দেখো জাস্ট গাড়ছি, আর কিছু নাই, কোনো ভিটামিন টিটামিন কিছু দেওয়া হয়নি, একদম ন্যাচারাল। যা টেস্ট হয় না বেগুনগুলা, এক পিস খাইলে বুঝতে পারবা। এই যে, এই দেখো, এই দেখো, এবার এত বেগুন হচ্ছে আমাদের কাছে, এত বেগুন হচ্ছে, সবাইকে দিয়ে খাচ্ছি। আর ফল টল জিনিস সবাইকে দিয়ে খাইতে, ফল বলে সবজি টবজি জিনিস সবাইকে দিয়ে খাইতে ভাল লাগে, মন থেকেও ভাল লাগে। ছোটো মোটো বাগান করছি, লাউ কুমড়াও গাছও লাগাইছি, ওগুলা হচ্ছে এইসব সাইডে। এই যে হইলে তো দেখাবো নিশ্চয়ই, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আর যদি কারো যদি খাইতে ইচ্ছা করে বেঝিঝক আমাকে বলবা, আমি পৌঁছা দেওয়ার চেষ্টা করব। 2 পিস হলে আমি পৌঁছাই দিব। তা দিয়ে করবো।
সেন্ট হবে, সেন্ট, সুন্দর সুন্দর সেন্ট। কারণ তুমি আনছো যে আমের সেন্ট গেছে, এই জন্য লেবু পাতা নিয়ে নাও। যে লঙ্কা এতগুলা দিব না, তারপরে খাইতে পারবে না। তারপরে আছে লবণ, তারপরে দিব চিনি। লবণ আর চিনিটা আমাদের ঘরে।
লবণ আর চিনিটা আমাদের ঘরের, লস হয়ে গেল।
অডিয়েন্সদের কারো কইতে লবণ আর চিনি তোমাদের দিয়ে যেত।
অডিয়েন্স কিছু কমেন্ট করেই না, লাইক করে না, শেয়ার করে না আর কি।
এই যে জলজিরা, এটা হলো স্পেশাল, এটা দিলে দিয়ে খাই দেখবা একদম, এটা আমার স্পেশাল বাবা। তো বন্ধুরা তোমরা কেন লাইক শেয়ার কমেন্টস করো না, ভিডিওটা শেয়ার করো না, কি তোমাদের ভালো লাগে না আমাদের ভিডিও? লাইক শেয়ার কমেন্টস করতে লাগে, তাহলে না বুঝবো ভিডিওটা কি ভালো লাগতেছে কি খারাপ লাগতেছে, ওই হিসাবে আমরা চেষ্টা করবো না ভিডিও বানানোর।
একদম রাইট। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবা, ভাল লাগে, মন থেকে ভাল লাগে।
জানি ঘরে বসে আম মাখার ভিডিও বানাইতেছে, এটা এখানে কষ্ট নাই, কিন্তু বাইরে টাইরে গিয়ে যখন ভিডিও বানায় বহুত কষ্ট হয়।
কি কষ্ট নাই, সারাদিন কাজ করে রান্না বাড়ি করে সব করে আমি এখন এখন রোদের মধ্যে বসে আম মাখা বানাইতেছি, আমার তো কষ্ট আছে না।
রৌদ্র কই? রৌদ্র নাই।
ছিল, এখন গেল গা। কি আরো লবণ না চিনি নাকি?
দেখি আমি দেখি,
মজা মজা। বাবুটা খাওয়া দেখো
দেখো তোমার জুতা খাইতেছি কত ভালো পাই।
কি।
তোমার জুটা খাইতেছে, তোমার কত ভালো পায়। এরকম টেস্টি। মানে আমি খাই দেখি। সেই
তো বন্ধুরা এই যে ফাইনালি এসে পড়েছে আম মাখা, আর আম মাখাটা খাই দেখি। মজা।
জলজিরা দিয়ে মাইখে খাবা, অনেক টেস্ট হয় কিন্তু।
হ্যাঁ, আমরা জলজিরা ইউজ করেছি। বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে। জলজিরা যদি তোমাদের না থাকে তাহলে আমরা তোমাদের ওই যে কি কয় হাজমোলা থাকে না, হাজমোলারে নিয়া ওটা বাটাম দিয়ে এমন এমন করে দিবা, গুঁড়া হয়ে যাবো, ওইটা ধরলে খাই নিবো বাস। ভালো আইডিয়া না?
এখন আর কথা বলতে পারতেছি না, এখন শুধু খাও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে দিবা, আর বেশিকে বেশি শেয়ার করে দিবা।
থাকা বেশি দেখাই না, ঝাল লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা প্লিজ, বেশি বেশি শেয়ার করে দিবা নাকি।
অনেক ঝাল।
আর কতবার করবো, ওরা করেই না কেউ।
তো বন্ধুরা ভাবছিলাম ভিডিওটা শেষ করে দেবো, এখানে আরেকজন ম্যাডাম আবার আম নিয়ে বসে, রাক্ষস আম খাওয়ার অবস্থা।
আমার তো দেওয়াই নাই, তাহলে আমি কি করব?
তোমার খাওয়া হয় নাই?
এটা আবার কি দেখাইতে লাগে?
দেখি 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 এটা কি, পিছনে কি, দেখি দেখি দেখি। এমন করে কি আম খায়? এটা পর্যন্ত চুইসা মুইসা খায় বলেছে।
আমি খাই। যাও তো, তোমার কি সব কিছু দেখাইতে লাগে নাকি ক্যামেরার মধ্যে?
এটা চুইসা খায় বলেছে, এটাও খাই দিলে, এটা বাকি রাখলা কেন? এটা খাও।